তোমার শরীর ভালো লাগে না? তোমার কি হয়েছে? জ্বর?
রিয়া, ও রিয়া, তোমার নিয়ে হয়েছে বিয়া?
জ্বর।
হ্যাঁ? জ্বর। কে? বিয়া করলে ঠিক হইব। বিয়া করলে ঠিক হইব।
সারাদিন কিছু খায়ও নাই, সারাদিন বিছনাতেই পড়ে রয়েছে, উঠারও শক্তি পায় না।
আমার জ্বর খুব খারাপ, 3 দিন 4 দিন ধরে থাকে।
বেশি ভালো নেই আজকে, কারণ আমার ছেলের খুব জ্বর কালকে থেকে। এখন যাব ডাক্তারের কাছে নিয়ে। এখন সবাই খুব জ্বর হয়েছে, এখন যাব ডাক্তারের কাছে নিয়ে। টোটো আসছে না এখনো, রাস্তায় বেরোলাম টোটোর জন্য। কালকে থেকে কিচ্ছু খায় না, ভাত একটুকু খায় না, কিছুই খায় না। শুধু আজকে একটা আপেল খাইছে আর একটু রুটি খাইছিল 12টার সময়, আর কিছু খায় না। টোটোটাও আসতে দেরি করে, এখনো আসে না। দেখি একটু সামনে আগায় দেখি টোটোওয়ালা আসে নাকি। টোটোওয়ালা স্নান করবে, ভাত খাবে, তারপরে আসবে, ফোন করা হয়েছিল। ডাক্তারে যায় বলবা, হ্যাঁ, যে আমার জ্বর হয়েছে। যাও। দেখি। সেই গরম হচ্ছে কপাল। মাথা ব্যথা করে? মাথা ব্যথার ওষুধ আনি। একদম শুকায় গেছে শরীর। দেখি, হাঁটতে পারো নাকি? হাঁটো তো দেখি। হাঁটতে পারো না বেশি, না? শক্তি নাই শরীরে। সোনা বাবাটার শরীরে শক্তি নাই। কত খেলাধুলা করে, আজকে সারাদিন বিছানায় শুয়ে রয়েছে। খুব জ্বর হচ্ছে আমার সোনা বাবাটার। সোনা বাবাকে নিয়ে এখন হসপিটাল যাচ্ছি, ডাক্তার দেখিয়ে ওষুধ আনবো। মাথায় সোজা করতে পারে না, খুব জ্বর হয়েছে। বাবা, ভালো হবা তুমি, ভালো হবা। এই যে ওষুধ আনি, ওষুধ খেলেই ভালো হয়ে যাবা।